দীর্ঘ আঠারো বছর পর আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী স্মৃতি বিজড়িত ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিল শুরুর প্রাক্কালে নূরে সাফা নামে এই ব্যক্তিটি তার পাঁচ বছরের ছেলেকে নিয়ে পুরো মাহফিল প্রাঙ্গণ ঘুরে ঘুরে দেখছিলেন। তিনি দীর্ঘ পঁচিশ বছর ধরে এই তাফসির মাহফিল অংশগ্রহণ করছেন। এ সময় তাফসিরুল কোরআন মাহফিল ও আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী নিয়ে কথা বলার সময় তিনি আবেগতাড়িত হয়ে পড়েন। শুধুমাত্র নূরে সাফা নয়, তার মতো চট্টগ্রামের অসংখ্য ধর্মপ্রাণ মুসলমান ও কোরআন প্রেমীরা আনন্দে আত্মহারা তাফসিরুল কোরআন মাহফিল আবার আয়োজন হওয়াতে।
মাওলানা সৈয়দ কামালউদ্দিন জাফরি। এরপরে চতুর্থ দিন ডক্টর ইয়ে মুফতি আমির হামজা, মাওলানা মুফতি আমির হামজা। এবং শেষ দিন শেষ দিন আমাদের প্রধান মুফাসসির শেষ দিন থাকবেন ডক্টর মিজানুর রহমান আজহারি। আর আমাদের এই অনুষ্ঠান মালায় প্রধান অতিথির আসন অলঙ্কৃত করবেন আমাদের মাননীয় উপদেষ্টা ধর্ম মন্ত্রণালয় গণপ্রজাতন্ত্রী Bangladesh সরকারের ডক্টর আ ফ ম খালিদ হোসেন। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত থাকবেন আমাদের চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মাননীয় মেয়র ডাক্তার শাহাদাত হোসেন।
চট্টগ্রামের ঐতিহাসিক প্যারেড ময়দানে আগামী সোমবার সাতাশ জানুয়ারি থেকে শুরু হচ্ছে ইসলামী সমাজ কল্যাণ পরিষদের তাফসিরুল কোরআন মাহফিল। পাঁচ দিন ব্যাপী এই মাহফিলে বিশ্বের বিখ্যাত সব ইসলামী ব্যক্তিত্বদের মধ্যে উপস্থিত থাকবেন মাওলানা মিজানুর রহমান আজহারি। মাহফিল চলবে একত্রিশে জানুয়ারি পর্যন্ত। মাহফিল উপলক্ষে জানুয়ারির পঁচিশ তারিখ শনিবার দুপুরে নগরীর চকবাজার একটি রেস্তোরাঁয় আয়োজিত এক সংবাদ সম্মেলনে পরিষদের সভাপতি অধ্যক্ষ মোহাম্মদ তাহের বিস্তারিত জানায়।
মাগরিবের পর থেকে প্রতিদিন থাকবে মুফাসসিরিনে কোরআন যারা সম্মানিত মেহমান যারা আমাদের, তাদের তাফসীর।
সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন পরিষদের সহসভাপতি মোহাম্মদ নজরুল ইসলাম, সাধারণ সম্পাদক অ্যাডভোকেট সৈয়দ আনোয়ার হোসেন এবং প্রচার বিভাগের দায়িত্বশীল মোহাম্মদ উল্লাহ। জানিয়ে রাখি, দুই হাজার ছয় সালে সর্বশেষ এ তাফসিরুল কোরআন মাহফিল অনুষ্ঠিত হয়। এরপর রাজনৈতিক পরিস্থিতির শিকার হয়ে মাহফিলের আয়োজন করতে পারেনি পরিষদটি। এবার প্রায় আঠারো বছর পর পুনরায় এই মাহফিল অনুষ্ঠিত হতে যাচ্ছে। জামিউল ইসলাম মামুন, দেশ বর্তমান, চট্টগ্রাম।